ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদুল আজহা উপলক্ষে ধামরাই উপজেলার আনাচে কানাচে চলছে ফুটবল খেলা, ভলিবল খেলা, বিভিন্ন ধরনের খেলা। তারই ধারাবাহিকতায় আজকে সানোরা ইউনিয়নের সুলদন মাঠে খেলা হবে বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে একটি ফুটবল খেলার টিম। এই বিবাহিত অবিবাহিতদের ফুটবল খেলাটি আসলেই দেখার মতো। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ধামরাই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ভিপি জুয়েল রানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সানোরা ইউনিয়নের উপনির্বাচনের চেয়ারম্যান প্রার্থী জনাব আল মামুন ভাই এবং তারই সাথে বিভিন্ন নেতৃবৃন্দ আছে। এখনই এই বিবাহিত অবিবাহিত ফুটবল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করা হবে।
ক্লাবের সানোরা ইউনিয়ন পরিষদে সানোরা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাটুলা গ্রাম কর্তৃক চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আল মামুন সাহেব।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ঈদ পরবর্তী আজকের এই সুলদন এভারগ্রিন ক্লাব কর্তৃক আয়োজিত খেলার অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমি আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আচ্ছা জানাচ্ছি, যেহেতু কাকা সবার পরিচয় দিচ্ছে, এখন পরিচয় আর দিতে চাই না কারো। সকলে আপনারা মিলেমিশে সুন্দরভাবে খেলা পরিচালনা করবেন এবং প্লেয়ার ভাইদের বলতেছি আপনারা সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ একটা আচরণের মাধ্যমে খেলা অনুষ্ঠান সম্পন্ন করবেন। সানোরা ইউনিয়নে উপনির্বাচনে অংশগ্রহণ করতেছি, আমি সকলের সহায়তা চাই, সকলের দোয়া চাই এবং সকলে আমাকে ভোট দিবেন।
জেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব জুয়েল রানা সাহেব। জনাব জুয়েল রানা সাহেব।
আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে অনেকদিন ধরে আসার চেষ্টা করছিলাম, এখানে এসে যখন পড়ছি এই সুলতান এভারগ্রিন ইউথ ক্লাবের যে আয়োজন আজকে এখানে এসে পড়ে সত্যি আমি আনন্দিত এবং গর্বিত। আমি এই ক্লাবের জন্য যদি কিছু করতে পারি আমার সত্যি ভালো লাগবে। এর পরবর্তীতে যদি কোনো খেলার সামগ্রী সরঞ্জাম লাগে আমাকে জানালে অবশ্যই অবশ্যই আমি এই খেলাধুলার সাথে আছি। আমার সবাই।